سبحان الله والحمد لله، سبحان الله والحمد لله، ولا إله إلا الله، والله أكبر. سبحان الله والحمد لله.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান কুমিল্লা জেলা বামনপাড়া থানা শশীদল আশাবাড়ি। এই মুহূর্তে আপনাদেরকে 2024 কুরবানি ঈদ উপলক্ষে সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব এবং দাম দর জানাবো। থাকুন আমাদের পাশেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন নি ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ঘুরতে ঘুরতে তো আপনার খামারে চলে আসলাম, এসে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন। তো আপনাদের যে খামার, এই খামারের নাম কি দিয়েছেন?
ফার্মের নাম কুলসুম ডেয়ারি অ্যান্ড এগ্রো ফার্ম।
আচ্ছা আচ্ছা, এবার 2024 কোরবানি ঈদকে কেন্দ্র করে কতগুলা ষাঁড় গরু লালন পালন করছেন?
নয়টি ষাঁড় গরু লালন পালন।
9টি ষাঁড় গরু, সবগুলোই তো মোটামুটি বড় সাইজের।
জি জি।
তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু। চুট দর্শক যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখুন চুটটা অনেক উঁচা, কালার, শিং সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরু। তো ভাই, এই গরুটি আপনি কতদিন ধরে লালন পালন করছেন?
8 মাস।
8 মাস। এটার আনুমানিক লাইভ ওয়েট কতটুকু?
700 কেজি।
700 কেজি। বর্তমানে আপনি এবার কত টাকা দাম চাচ্ছেন?
ভাই বেশি চাই লাভ নাই, 4,10,000।
4,10,000। এটা কি ফিক্সড রেট না আলোচনার সুযোগ রয়েছে?
আলোচনার সুযোগ রয়েছে।
আলোচনার সুযোগ রয়েছে। দর্শক, 700 কেজি লাইভ ওয়েটের একটি গরু চাওয়া দাম 4,10,000 টাকা এবং আলোচনার সুযোগ আছে। আপনারা আসবেন, দেখবেন, দেখে যদি আপনাদের পছন্দ হয় ভাইয়ের সাথে আলোচনা করে গরুটি ক্রয় করতে পারবেন। তারপরে আমরা কিন্তু ওই পাশে একটি সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি, ওইটি সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে কিন্তু এই পাশে আরেকটি সুন্দর ষাঁড় গরু আছে এবং খামারের ভিতরে অনেকগুলো গরু রয়েছে। এই যে ভাই, এই গরুটির লাইভ ওয়েট কত?
এটা 823 কেজি।
823 কেজি।
জি।
এই ষাঁড় গরুটি কতদিন ধরে লালন পালন করছে?
9 মাস।
এটা 9 মাস।
জি।
লাইভ ওয়েট 830।
হুম।
চাওয়া দাম কত?
চাওয়া দাম 5,25,000।
5,25,000 টাকা।
জি।
এটা কি আপনার যদি কেউ নিতে চায় ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন না এখন পর্যন্ত রেট এটা?
না, ঈদ পর্যন্ত।
ঈদ পর্যন্ত।
জি।
ঈদের আগে আপনি ডেলিভারি দিবেন?
জি জি।
এটাতেও আলোচনার সুযোগ রয়েছে।
জি রয়েছে।
দর্শক, এখানে যে গরুগুলো খামারে আছে সবগুলোরই আলোচনার সুযোগ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি আপনারা কিনতে পারবেন আপনারা ওনার সাথে কথা বললে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনের গরু এবং খামারের ভিতরে আরও অনেকগুলো গরু রয়েছে, ধীরে ধীরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, থাকুন আমাদের পাশে। দর্শক, এই মুহূর্তে আরও দুটি গরু বের করা হয়েছে, কারণ সামনে জায়গা শর্ট, তার জন্য সবগুলো একসাথে বের করা সম্ভব হচ্ছে না। তো ভাই, এই যে আমরা সুন্দর ষাঁড় গরুটি দেখতে পাচ্ছি, আর এটি আনুমানিক লাইভ ওয়েট কত?
600 প্লাস।
600 প্লাস। আর চাওয়া দাম
চাওয়া দাম 3,80,000।
3,80,000। দর্শক দেখতে পাচ্ছেন গরুটি কিন্তু অনেক সুন্দর, দুই দাঁতের একটি গরু, চাওয়া দাম
3,80,000।
3,80,000 টাকা। দর্শক, তারপরে কিন্তু আরো সুন্দর এবং বড় ষাঁড় গরু রয়েছে ওনার কালেকশনে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুমন ভাই, সব দিয়ে পাহাড়ের মতন কিতা এত বড় বড় গরু পালেন, কারণ কি?
না ভাই, আমি ছোট থেকে বড় গরু ফেলি। ছোট গরু আমার ছোট থেকে মানে বড় গরুর নেশা ছিল
কতদিন ধরে গরু লালন পালন করেন?
2008 সাল থেকে।
2008 সাল থেকে, তাহলে অনেক বছর।
জি।
তো এই যে আমরা গরুটি দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এই গরুটি লাইভ ওয়েট কত?
900 কেজি।
900 কেজি। ভাই, ছোট গরু পালতে কি ভালো লাগে না নাকি?
না না না, বড় গরু ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রত্যেক বছরই বড় বড় গরু পালেন।
জি জি।
দর্শক, সুমন ভাইয়ের ছোট গরু পালতে ভালো লাগে না, বড় গরু পালতে ভালো লাগে, তাই বড় বড় কালেকশন। আপনারা চলে আসবেন যারা বড় গরু খুঁজছেন, পেয়ে যাবেন সুমন ভাইয়ের কাছে আপনাদের পছন্দ মতো গরু। ছোট গরুও কিন্তু আছে, কিন্তু এত ছোট না, মাঝারি সাইজের। তো এই যে আপনার 900 কেজি লাইব্রেরির যে ষাঁড় গরুটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এই গরুটি কত টাকা চাওয়া দাম?
6,30,000।
6,30,000।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি ষাঁড় গরু, চাওয়া দাম 6,30,000। তারপরে আপনারা আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আমি আছি সুমন ভাইয়ের ফার্মের ভিতরে। তো ভাই, এই মুহূর্তে যে আপনারা কালেকশনগুলো রেখেছেন, তো এই কালেকশনে আপনাদের সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকা দামের পর্যন্ত গরু রয়েছে?
ভাই 2,30,000 থেকে 6,30,000 পর্যন্ত গরু আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা এই মুহূর্তে যে সামনে যে সুন্দর গরুটি দেখতে পাচ্ছি, তাহলে এটাই 2,30,000 টাকা।
জি।
এটা হচ্ছে আপনার খামারের সবচেয়ে ছোট গরু।
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু, 2,30,000 টাকা চাওয়া দাম। তারপর আপনারা আলাপ আলোচনার সাপেক্ষে ক্রয় করতে পারবেন। তারপরে কিন্তু আমরা অনেক সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। দেখেন দর্শক, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, শিং, চোট, কালার সব মিলে মাশাআল্লাহ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুমন ভাই, এই গরুটি কত টাকা চাচ্ছেন?
এটি আপনার 3,80,000।
3,80,000 টাকা চাওয়া দাম।
জি জি।
দর্শক, অনেক সুন্দর একটি ষাঁড় গরু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমরা শর্টকাটে দেখানোর চেষ্টা করছি, তারপরে যদি সামনে এগিয়ে যাই, সামনে আরেকটি সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু। এই গরুটি কত টাকা দাম যাচ্ছেন?
এটা 250।
2,50,000।
জি জি, 2,50,000।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু, 2,50,000 টাকা। আপনাদেরকে ধীরে ধীরে গরুগুলো দেখানোর চেষ্টা করছি। এই ধরনের গরু কিন্তু আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর ষাঁড় গরু সুমন ভাইয়ের কালেকশনে। আর ভিতরে লাইটের স্বল্পতায় আমরা তেমনভাবে হয়তো দেখাতে পারছি না, গরুগুলো কিন্তু অনেক সুন্দর। এই ষাঁড় গরুটি কত টাকা দাম চাচ্ছেন?
এটা 3,70,000।
3,70,000। দর্শক 3,70,000 চাওয়া দাম। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর সাদা ষাঁড় গরু। এই গরুটি কত টাকা দাম চাচ্ছেন?
3,10,000।
3,10,000। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গরু কিন্তু রয়েছে সুমন ভাইয়ের কালেকশনে, আপনারা পেয়ে যাবেন এই ধরনের গরু সুমন ভাইয়ের কাছে। দর্শক এই মুহূর্তে আমরা সুমন ভাইয়ের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভালো থাকবেন ভাই।
জি জি, আলহামদুলিল্লাহ।
দর্শক যারা আমাদের প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।